এটা কি বিক্রি করলেন নাকি কিনলেন? কত করে কেজি কিনলেন?
ষোলো টাকা। ষোলো
ষোলো টাকা কেজি পুঁইশাক, মাত্র ষোলো টাকা, একদম কম দামে।
ষোলো টাকা কেজি, কম দাম ষোলো টাকা। আগে ছিল দাম লাস্টটা তো এই জন্য ষোলো টাকা।
বিশ টাকা কেজি। আচ্ছা, খুবই অল্প দামে পেয়ে যাবেন, বিশ টাকা কেজি। এত সুন্দর, একদম তাজা, মনে হচ্ছে যে এখনই খাই, সত্যি আসলেই।
বুঝতে পারলি দে সব
আর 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 এইগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা চল্লিশ টাকা,
চল্লিশ ঝিঙে।
পঁয়ত্রিশ চল্লিশ, বুঝছেন?
আর পঁয়ত্রিশ চল্লিশ না?
একদম চল্লিশ না, পঁয়ত্রিশ চল্লিশ।
আর এইটা?
হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ, এটাও পঁয়ত্রিশ চল্লিশ।
ও, ওই পাশ থেকে এই পাশে আরো দাম কম। দর্শক, আমি আসছি সোনাডাঙ্গা বিশাল বড় সবজির বাজার। এখানে পাইকারি দামে সব সবজি দেওয়া হয়, বিক্রি করে। ভাই কত করে নিলেন ইয়ে?
তিন টাকা।
তিন টাকা পিস। ও আচ্ছা,
ও মুরব্বি,
ঠিক আছে, ধন্যবাদ। পঞ্চাশ টাকা কেজি। এটা কি দেশি? হাইব্রিড না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আড়াইশো টাকা সব। হ্যাঁ, ও আড়াইশো, তিনশো, চারশো। আচ্ছা, আসসালামু আলাইকুম। মরিচ কত করে?
মরিচ কাটাই বেশি নব্বই টাকা, ডালাই বেশি একশো টাকা।
ও আচ্ছা, এলসি না?
এলসি মরিচ। হ্যাঁ জি,
নব্বই টাকা কেজি। যারা কিন্তু দর্শক খুচরা বিক্রি করে ওনারা কিন্তু এইখান থেকেই সমস্ত সবজি কিনে নিয়ে যায়। কত করে ভাই?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট টাকা কি কেজি? পঞ্চাশ ষাট টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ। পঞ্চাশ টাকা কেজি।
বেশি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি পাইকারি।
হ্যাঁ পাই, আবার খুচরো বেশি।
ও আচ্ছা, ওনারা খুচরো বিক্রি করে না, পাইকারি তিরিশ টাকা কেজি। জলপাই, ড্রাগন ফল একশো বিশ থেকে ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছে। আচ্ছা, আপনাদের আর কি কি আছে?
জলপাই আছে, কচু আছে।
জলপাই কত করে কেজি ভাই? জলপাই কত করে কেজি ভাই? পঁচিশ টাকা না? আচ্ছা।
এইটাই কি আপনাদের ফিক্সড রেট?
এই না পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি না।
ও আচ্ছা, আলবারাকা বাণিজ্য ভান্ডার। ঠিক আছে, ধন্যবাদ। কচু কত করে ভাই? কোনটা কত?
হ্যাঁ,
কচু এইটা কত করে?
এর পঁয়ত্রিশ টাকা কেজি,
আর এইটা?
একই দাম।
ও আচ্ছা, আর ওইটা?
ও সব একই দাম।
ও একই দাম না? বেশি নিলে কি কম নেওয়া যাবে না?
না,
একই দাম না? ভাই বেগুন কত করে কেজি? তিরিশ। আচ্ছা, আর ওই ইয়ে কুশি তিরিশ টাকা কেজি কুশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত করে কেজি ভাই? কুড়ি টাকা। আমরা কুড়ি টাকা কেজি। তিরিশ টাকা পিস লাউ, তিরিশ টাকা পিস লাউ। এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবেন দর্শক। এবং এখানে যারা এই যে খুচরা বিক্রেতা আছে ওনারা কিন্তু এসে এই সোনাডাঙ্গা বাজার থেকেই নিয়ে যায়। এই বাজারের নামটা কি চাচা?
সোনাডাঙ্গা কাঁচা বাজার ট্রাক টার্মিনাল।
দাম কত?
কত করে চাচা? ষাট টাকা কেজি এইটা, আর এইটা চল্লিশ টাকা কেজি। দর্শক একটা জিনিস আপনাদেরকে বলি আমি, এখানে কিন্তু দাম সীমিত, কিন্তু যারা খুচরা বিক্রেতা তারা কিন্তু আসলে মানে কেজিতে, আমি কালকেও কিনেছি তিনশো টাকা কেজি, খুচরা বিক্রেতা ওনারা বিক্রি করতেছে তিনশো টাকা কেজি। তো এটা কিন্তু আসলে অনেক বেশি। তো এখানে অনেক কম দাম আছে। কত করে বিক্রি হচ্ছে ভাই?
তিরিশ তিরিশ ভাই কেজি, কেজি হ্যাঁ কেজি
তিরিশ কি আপনার ওই ও তিরিশ টাকা কেজি? ও কাঁচকলা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। কোনটা এইটা নেছেন? কোনটা নেছেন? কত করে ভাই?
আঠাশ টাকা করে নিতে কেজি।
আঠাশ টাকা কেজি। ও আচ্ছা, যে ভাই দুইটা সরা নেছে আঠাশ টাকা কেজি।
এগুলো বিক্রি আছে আপনার পঁয়ত্রিশ।
ও কচু পঁয়ত্রিশ টাকা কেজি।
আপনাদের এখানে তো পাইকারি না? পাইকারি বিক্রি করতেছেন। আর মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা।
তিরিশ টাকা কেজি এবং বিশ টাকা কেজি। দাম কিন্তু কম আছে দর্শক। কত করে কিনলেন নাকি বিক্রি করবেন? কত করে?
দশটা বারোটা পনেরো টাকা হালি।
দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা হালি। আচ্ছা, তো বড় জোর পনেরো টাকা আর কি, তাই না? এখানেও কিন্তু দাম অনেক কম আছে।
বাজারে গেলে আগুন।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বাজারে গেলেই আগুন। খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু খুব ভালো একটা বিষয়। কত করে বিক্রি করলেন চাচা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি।
ছবি তোলেন।
একশো চল্লিশ। ও, পাইকারি দামে একশো চল্লিশ টাকা কেজি। আর আমরা এটা কচু বিক্রি করতেছেন কত করে কেজি?
পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঞ্চাশ পঁয়তাল্লিশ। ও আচ্ছা, কিন্তু ওই পাশে দেখলাম যে পঁয়ত্রিশ করে বিক্রি করতেছে ওই পাশে। আপনি কি খুচরা? ও আচ্ছা, যাই হোক, কচু বেঁধে দাম কম বেশি নাকি? ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
মাল ভালো মন্দ আছে না? কমলা, চায়না কমলা,
কমলা, চায়না কমলা, এটা কত করে কেজি?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা। আর ড্রাগন
ড্রাগনও সেম নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি ড্রাগন,
আমরা পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ,
দর্শক এখানে কিন্তু দাম আরো কম, মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি। দেখেন, এবং মরিচ দেখেই বোঝা যাচ্ছে মরিচে কিন্তু ঝালও আছে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চলে আসেন। খালি পঁয়ষট্টি, এখন লাস্টে আছে, দিয়ে দিচ্ছি অল্প কটা।
চল্লিশ না? ও চল্লিশ টাকা কেজি। খুলনা শহরের বিখ্যাত চুই ঝাল। আমি খুলনা শহরে আসছি কিন্তু এখনো কিন্তু চুই ঝাল দিয়ে মাংস খেতে পারি নাই, কিন্তু ইচ্ছা আছে খাইতে।
ছোটটা হলো দুইশো আর বড়টা চারশো।
ও আচ্ছা দর্শক, যেটা চেকন সেটা কিন্তু দুইশো টাকা কেজি, আর যেটা মোটা ওটা কিন্তু চারশো টাকা কেজি ওনারা পাইকারি দামে বিক্রি করে। তো আপনারা এখানে আসলে চুই ঝালও পেয়ে যাবেন।
এক নামে চেনে খুলনার বিখ্যাত, মাংসের সাথে রান্না করে চুই ঝাল।
হ্যাঁ, পানি ফল পনেরো টাকা কেজি।
পানি ফল পনেরো টাকা কেজি।
হ্যাঁ, টাকা
দশ,
একশো বিশ টাকা কেজি এই যে
পিস পিস
আচ্ছা একশো বিশ,
আর এই আছে আপনার নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। আচ্ছা, তো এখানে আপনারা পাইকারি বিক্রি করেন?
পাইকারি পাইকারি পাইকারি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই পাইকারি না? ঠিক আছে। পঞ্চাশ টাকা কেজি ধনিয়া পাতা।
এ কাকা যাবা না এলাতলা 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 সোনাপটি
ঠিক আছে। আর ওইখানে বিক্রি করতেছে কত ভাই? কত করে নিলেন? কত করে নিলেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না? এটা কি হাইব্রিড চাচা?
জানি আমরা কিনা পাতা,
ও আচ্ছা, না মনে হচ্ছে যে মানে দেশি দেশি
এটা একটু চিকন আছে পাতাটা।
চিকন আছে। হ্যাঁ,
ওই যখন
পঞ্চান্ন টাকা কেজি মিষ্টি কুমড়া। আর এইটা পঁয়তাল্লিশ চল্লিশ টাকা কেজি। ও চল্লিশ টাকা কেজি লাল শাক। একশো চল্লিশ টাকা দেশি টমেটো না? দেশি টমেটো একশো চল্লিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি পাইকারি। নেছেন নাকি আপনারা? নাকি না আপনারাও একই সাথে ও বিক্রি করতেছেন? সালাম আলাইকুম। কত করে কেজি বিক্রি করতেছেন?
ওই আঠাইশ তিরিশ, মানে নিচে আঠাইশ উপরে তিরিশ।
এ পঁচিশশো আশি টাকা
আঠাশ তিরিশ টাকা কেজি পেঁপে। ধন্যবাদ। আচ্ছা, আপনারা কি মানে এই মালগুলো কি কোনো ইয়ে থেকে নিয়ে আসেন, হাট থেকে কিনে নিয়ে আসেন?
বিভিন্ন হাট থেকে আসে, গ্রাম থেকে আসে, খেতল টানে আসে।
মানে ও আচ্ছা আচ্ছা, এটা কি খুলনা থেকে নাকি বাইরে থেকে?
হ্যাঁ, গ্রাম থেকে হাট থেকে না, খুলনা খুলনার বাইরে থেকে আসে, যশোর ডুমুরিয়া, সাতক্ষীরা, ডুমুরে তো খুলনার ভিতর।
যশোর? ও আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা থেকে না? ও আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা থেকে এইগুলো আসে দর্শক।
সাতক্ষীরা, যশোর, যশোর এইগুলো হচ্ছে আপনার ডুমুরের মাল, বুঝছেন?
তো খুলনা সোনাডাঙ্গার মধ্যে থেকে, খুলনা ডুমুরিয়ার না?
এ খুলনা ডুমুরের মাল, এগুলো খুলনা ডুমুরের মাল, এইগুলো খুলনা ডুমুরের মাল।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন। আশি না? সিম বিক্রি করলো পঁচাশি টাকা কেজি। আর ঢেঁড়স ভাই, ঢেঁড়স কত করে?
দেখেন চল্লিশ টাকা, তারপরে পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন রকম আছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি ঢেঁড়স দর্শক।
পঞ্চাশ টাকা আছে,
পঞ্চাশ পঞ্চাশ টাকাও আছে না?
পঞ্চাশ টাকা আছে, মানে মাল যেরকম।
আচ্ছা আচ্ছা, ষাট টাকাও আছে। যেরকম মাল সেরকম দাম।
এটা মনে করেন আমি একটু বেছে নিচ্ছি, দামটাও একটু বেশি দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি কত করে নিচ্ছেন? এটা দিতে হচ্ছে বেছে নিলে
আমি দিচ্ছি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা কেজি, আপনি যদি বেছে নেন না? ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর বটবটি কত করে?
পঁয়ষট্টি। এটা কি দেশি? ও, দেশি বটবটি পঁয়ষট্টি টাকা কেজি। আসসালামু আলাইকুম, কত করে কেজি বিক্রি করতেছেন শসা?
পঁয়তাল্লিশ টাকা কেজি আঙ্কেল।
পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ টাকা কেজি।
একটা পঁয়তাল্লিশ, একটা পঁচিশ, একটা তিরিশ, তিন রকম।
ও আচ্ছা আচ্ছা, একটা পঁয়ত্রিশ, একটা তিরিশ আর একটা পঁয়তাল্লিশ, তিনটা তিন রকম দাম। সত্তর টাকা কেজি।
দুশো বাইশ টাকা।
বাইশ টাকা কেজি পুঁইশাক।
সত্তর টাকা কেজি ভাই।
সত্তর না? সত্তর টাকা কেজি ঝাল।
আর ওই মহিলার ধারে যায়, মহিলার ওই কথাগুলো উঠান যান। এই যে মহিলা ঝাল বেচে যান।
কি? ও আচ্ছা, ওখানে ঝাল বিক্রি করতেছে। কি খুচরা না পাইকারি?
পাইকারি, পাইকারি সত্তর টাকা কেজি দাম যাই হোক উঠান।
পাইকারি। আর আপনারটা কত? পঁয়ষট্টি।
আমারটাও সত্তর।
ও আপনারটাও সত্তর। আচ্ছা আচ্ছা, কত করে আপা?
সত্তর টাকা কেজি, খালি সত্তর।
ও সত্তর টাকা কেজি। আর ওই ওই পাশেরটা?
হ্যাঁ, ওর ওই চেহারা টেহারা ধরে একটু যায় মিডিয়াতে,
ওটাও সত্তর,
ও আচ্ছা
সেইভাবে উঠান।
আচ্ছা, আর ওই পাশেরটা কত করে?
ওটাও সত্তর।
ও ওটাও সত্তর না? আচ্ছা আচ্ছা, মরিচ তো ভালো আছে,
চেহারা টেহারা ধর মিডিয়াতে যায় আস্তে আস্তে।
ঠিক আছে।
অবস্থা খারাপ, অর্থনীতি খারাপ, বেচা কেনা হচ্ছে না আমাদের, মানুষের কেনাকাটা করতে পারছে না, মানুষের ভিতরে অভাব যাচ্ছে, মোটো বেচা কেনা নাই, শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেচা কিনা নাই, অভাব যাচ্ছে কেন?
অভাব যাচ্ছে, মানে টাকা নেই, চাল কিনতে পারেন, ডাল কিনতে পারেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব কিছুর দাম বেশি না?
সব কিছুর দাম বেশি। পাঁচ টাকার মাল তিরিশ টাকা, তিরিশ টাকার মাল ষাট টাকা,
ঠিক বলছেন। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
পেঁয়াজ ছিল ষাট টাকা, আবার আজকাল একশো বিশ টাকা।
আপনি কি প্রত্যেক দিন এই জায়গায় বসেন?
জি,
দাঁড়ান এই জায়গায়? ও আচ্ছা।
এই জায়গায় নাইলে ওই জায়গায়, নাইলে ওই জায়গায়, নাইলে ওই জায়গায় ফাড়ায় যায়।
ও দর্শক, এখানে কিন্তু চাচা শীতের কাপড় নিয়ে এই জায়গা প্রত্যেক দিনই এই সময় এই জায়গা পাবেন। তা আপনাদের যদি দরকার হয়, আচ্ছা একটু কোনটা কত করে একটু জানায়েন তো আমাকে,
গেঞ্জি একশো বিশ, হুডি দুইশো টাকা।
একটু দেখেন তো, একটু দেখান, একটু দেখান আমাদেরকে।
এই যে গেঞ্জি একশো বিশ, এই কোট আছে দুইশো, এই হুডি আছে দুইশো।
একশো বিশ টাকা, কোট আছে দুইশো, হুডি দুইশো। আচ্ছা এ এইটা কি আপনার নতুন নাকি?
এগুলো এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মাল, এই ট্রাউজার একটা এক্সপোর্টের দেড়শো টাকা।
ও আচ্ছা, এক্সপোর্টের মাল না? আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের মাল, ঠিক আছে।
হাপাতা গেঞ্জি আছে পঞ্চাশ,
হাফ পাতা গেঞ্জি পঞ্চাশ। আচ্ছা,
কোটি আছে কোটি দেড়শো টাকা কোটি।
কোটি দেড়শো।
এই যে কোটি আছে দেড়শো টাকা, এই কোটি দেড়শো টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।